ইলিশ আর ফুলকপির তরকারি, সেই স্বাদ, এত স্বাদ কেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো নিয়ে আসলাম প্রতিদিনকার মতো আজকেও একটা রান্নার রেসিপি, ফুলকপি আর ইলিশ মাছ। প্রথমে আমি পেঁয়াজ কাঁচা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপর এখানে আমি দিয়ে দিব আধা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম পানি। আমি আধা চামচের একটু আপনার আদা রসুন বাটাও দিয়ে দিছি। এখন এখানে আমি এক চামচের একটু কম হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো এক চামচের মতো ধনিয়া গুঁড়া। তারপর আমি দিয়ে দেব আধা চামচের একটু বেশি মরিচের গুঁড়া। দিয়ে মশলাটা ভালো করে কষায় নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে কমেন্টও করবেন, ভালো হোক মন্দ হোক তবুও কমেন্ট করবেন। মশলাও কষানো শেষ। এখানে আমি ফুলকপি আলু, একটি আলু দিয়ে নিয়েছি, একটা আনাম ফুলকপি আর কি, আমি আস্ত আনাম ফুলকপি আমি দিয়ে দিয়েছি একটা তরকারিতে। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকন দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। অনেক আপুর কমেন্ট আসে, আমার ভালো লাগে, আমার কাজ করার মনোবল আমি খুঁজে পাই না। আমার ভিডিও আসলে আপুদের পছন্দ হচ্ছে। তো অনেক অনেক ধন্যবাদ যে আপু আমাকে কমেন্ট করছেন। অনেক অনেক আসলে আমার মন আত্মা থেকে বলতেছে, অনেক ধন্যবাদ আপনাদের। তো আমার ফুলকপি প্রায় কষানো শেষ, আমি এখন পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দেব ঝোল, হ্যাঁ ঝোলের জন্য। দেখতেই পাচ্ছেন এটা ভালো করে একটু ঢাকনা দিয়ে বলক আনায় নিব। দেখতেই পাচ্ছেন ভালো করে বলক আনিয়ে নিছি। এখন আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিব। বলক আসার পরে 2 মিনিট পর আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি একটি ইলিশ মাছ কাটছি, সেখানে আমার মাথা লেজ নিয়ে 6 টুকরা হয়েছে। মাছ প্রায় জাল হয়ে আসছে তরকারির। আমি লবণ দেখে লবণ দিয়ে দিলাম। আর সামান্য ছোটো ছোটো ডিম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো মিডিয়াম হেঁটে পাক করব, অল্প রান্না করব। দেখতেই পাচ্ছেন আমার রান্না শেষ। আমি যেরকম ঝোল রাখি হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিলাম।
আমার দেখতেই পাচ্ছেন ধনেপাতা দিয়ে আমি একটু নেড়ে নেব। সবার যদি আমার ভিডিও ভালো লাগে কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন আর ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই তো আর কি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।